নমস্কার বন্ধুরা, যারা সরকারের নানান জনকল্যাণমূলক প্রকল্পের মাধ্যমে পেনশন বা ভাতা পেয়ে থাকেন প্রত্যেক মাসে মাসে, তাদের জন্য আজকের ভিডিওতে সুখবর আছে। কারণ আজকের ভিডিওতে আপনাদের আমি প্রমাণসহ দেখাবো বার্ধক্য ভাতা, বিধবা ভাতার টাকা উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে গেল। কিছুদিন আগেই আপনাদের দেখিয়েছিলাম লক্ষীর ভান্ডার প্রকল্পে আপডেট আসতে শুরু করেছে, অর্থাৎ লক্ষীর ভান্ডার প্রাপকদের স্ট্যাটাসে পরিবর্তন এসেছে। পরিবর্তনটি হলো পেমেন্ট আন্ডার প্রসেস, অর্থাৎ টাকা দেওয়ার প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে গেছিল। লক্ষীর ভান্ডার প্রকল্পের উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকলো কিনা, তাছাড়াও যারা প্রতি মাসে মাসে বিভিন্ন পেনশন স্কিম যেমন বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, মানবিক ভাতা ইত্যাদি প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে 1000 টাকা করে পেয়ে থাকেন, তাদের যদি টাকা না ঢুকে থাকে তাহলে আপনারা কি করবেন সেই সম্পর্কিত সমস্ত তথ্য আজকের ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো চলুন আজকের ভিডিওর মাধ্যমে আমরা সমস্ত তথ্য একসঙ্গে দেখে নিই। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ করব, এই চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটা অল করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেয়ে যাওয়ার জন্য। আজকের এই ভিডিওর তথ্য দিয়ে যিনি পাঠিয়েছেন, বিধবা ভাতার যে টাকা ঢুকেছে সেই সংক্রান্ত তথ্য দিয়েছেন শেখ মোহাম্মদ মহসিন, বাঁকুড়া জেলা থেকে। সেই সঙ্গে আমাদের এই চ্যানেলের একজন প্রবীণ দর্শক যিনি প্রতিনিয়ত বা প্রত্যেক মাসে বার্ধক্য ভাতার টাকা ঢোকা সংক্রান্ত তথ্য দিয়ে থাকেন, তিনি আজও বার্ধক্য ভাতার টাকা ঢোকা সংক্রান্ত তথ্য দিয়েছেন। হুগলি জেলার গোঘাট 2 নম্বর ব্লক থেকে এই তথ্য তিনি পাঠিয়েছেন এবং সেই সঙ্গে ওনার একটি রিকোয়েস্ট আছে পশ্চিমবঙ্গ সরকারের কাছে, যা উনি এই চ্যানেলের মাধ্যমে দিতে চেয়েছেন, তা হলো বার্ধক্য ভাতার টাকা প্রতি মাসে যদি 2000 টাকা করা হয় তাহলে খুবই ভালো হয়। অবশ্যই ওনার এই আবেদন অত্যন্ত প্রাসঙ্গিক। আমাদের এই ছোট্ট চ্যানেল সরকারি পক্ষের কেউ কিংবা সরকারি কোনো আধিকারিক যদি দেখে থাকে, তাদের কাছে আমাদের পক্ষ থেকেও এই আবেদন থাকবে, এই ধরনের ভাতাগুলো অর্থাৎ বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, মানবিক ভাতা, এই ধরনের পেনশন স্কিমে যদি সহযোগিতার পরিমাণ কিছুটাও বৃদ্ধি করা যায় তাহলে অবশ্যই ওনারা উপকৃত হবেন। তো চলুন আমরা ভিডিওর মূল পর্বে চলে যাই। প্রথমেই দেখুন বাঁকুড়া জেলার শেখ মোহাম্মদ মহসিন উনার পাঠানো তথ্য অনুযায়ী এসবিআই ব্যাংকের অ্যাকাউন্টে দেখতে পাচ্ছেন এখানে 1000 টাকা ক্রেডিট হয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট নম্বরের শেষ কয়েকটা ডিজিট দেওয়া আছে। তারিখটা দেখুন 5/5/2025, অর্থাৎ আজকের দিনে মে মাসের 5 তারিখে উনার ব্যাংক অ্যাকাউন্টে এখানে টাইমটাও দেখুন 3:30 PM, অর্থাৎ বিকেল 3:30টার সময় 1000 টাকা ক্রেডিট হয়েছে এবং ওনার দেওয়া তথ্য অনুযায়ী এটি বিধবা ভাতার টাকা। আর আপনারা জানেন বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ইত্যাদির টাকা যখন এসবিআই ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকে থাকে তখন কিন্তু এই মেসেজই দেওয়া হয়, এমনকি লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ঢুকলেও এই ধরনের মেসেজ দেওয়া হয়। সেখানে কিন্তু লেখা থাকে না যে এটা কোন প্রকল্পের টাকা, কেবলমাত্র আপনি যদি ট্রানজ্যাকশন স্ট্যাটাসগুলো চেক করে দেখেন তখনই দেখতে পাবেন কোন প্রকল্পের টাকা। যাই হোক, শেখ মোহাম্মদ মহসিনের পাঠানো তথ্য অনুযায়ী 1000 টাকা আজকের দিনে ক্রেডিট হয়েছে। এবার চলুন বঙ্কিম পানবাবুর পাঠানো তথ্যটা আমরা দেখে নেব। এবার দেখুন হুগলি জেলার বঙ্কিম পানবাবুর পাঠানো তথ্য অনুযায়ী আজকের ডেট দেখতে পাচ্ছেন 5ই মে 2025 এবং ট্রান্সফার ফ্রম দেখতে পাচ্ছেন পেনশন স্কিমের টাকা WCD old age pension এখানে লেখাই আছে, অর্থাৎ এটি বার্ধক্য ভাতার টাকা। উনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিটের ঘরে দেখুন 1000 টাকা ক্রেডিট হয়েছে এবং এখানে অ্যাভেলেবল ব্যালেন্সটা দেওয়া আছে। এবং আমার কাছে আরও একটা তথ্য ছিল যেখানে বার্ধক্য ভাতার টাকা ক্রেডিট হয়েছে, কিন্তু সে জায়গাতে কোনো মেসেজ আসেনি বলে আপনাদের আমি দেখাতে পারিনি, কেবলমাত্র অ্যামাউন্ট বৃদ্ধি পেয়েছে সেই তথ্য আমরা পেয়েছি। যাই হোক, অর্থাৎ বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ইত্যাদি প্রকল্পের টাকা উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে যে ক্রেডিট হয়েছে সেই প্রমাণ আপনাদের আমি দেখিয়ে দিলাম। এবার চলুন লক্ষীর ভান্ডার প্রসঙ্গে কথা বলি। এর আগের দিনের দেওয়া এই ভিডিওতে আপনাদের আমি দেখিয়েছিলাম যে লক্ষীর ভান্ডার প্রকল্পে উপভোক্তাদের স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস হয়ে গেছে, অর্থাৎ এবার কিন্তু লক্ষীর ভান্ডারের টাকা উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে। সপ্তাহের শেষ দিন যদিও সরকারি দপ্তর বন্ধ থাকে, তবুও কিন্তু শনিবার দিন এই আপডেট এসেছিল এবং আগামী সপ্তাহে অর্থাৎ সোমবার থেকে শনিবারের মধ্যেই সমস্ত উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে, একথা আপনাদের আমি জানিয়েছিলাম। আপনারা ওয়েট করুন, লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকাও এবার আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে। যদি টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢুকে যায় তাহলে সেই তথ্য আমাকে দিয়ে পাঠাতে পারেন, আমরা বরাবরের মতো আপনার নাম সহ ভিডিওতে প্রচার করব, যদি ভিডিও বানানোর আগে সেই তথ্য এসে আমাদের কাছে উপস্থিত হয়। আর যাদের এখনও পর্যন্ত বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, মানবিক ভাতা এই সব স্কিমের টাকা অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি, তারা একটু ওয়েট করুন, টাকা এইমাত্র দেওয়া শুরু হয়েছে। আপনারা জানেন প্রত্যেক মাসের 10 তারিখ পর্যন্ত টাকা দেওয়া হয়, তাই আপাতত একটু অপেক্ষা করুন। আশা করা যায় আগামী সপ্তাহে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। সেই সঙ্গে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হলেও সেই তথ্য আপনাদের আমি দিয়ে দেবো ভিডিওর মাধ্যমে, তাই অবশ্যই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন আর অবশ্যই আমাদের এই পেজটিকে ফলো করে রাখবেন, যেখান থেকেও এই ধরনের তথ্যগুলি আপনি পেয়ে যাবেন। চলুন আজকের ভিডিওতে এইটুকু তথ্য দেওয়ার ছিল। ভিডিওটি আপনার উপকার এসে থাকলে একটি লাইক করে আমাদের উৎসাহিত করার সঙ্গে সঙ্গে এই ধরনের তথ্য আরও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটাও অল করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।